আর কদিন পরে আসছে পবিত্র রমজান মাস, আর রমজান ইফতারিতে ভাজা পোড়ার বিভিন্ন আইটেম খাওয়া হয়। এর জন্য কিছু মশলা আগে থেকে রেডি করে রাখলে পরবর্তীতে ইফতার তৈরি করতে খুব সুবিধা হয়। প্রথমে তৈরি করে দেখাবো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমরা বিভিন্ন আইটেম তৈরিতে ব্যবহার করে থাকি। সুপার শপগুলোতে অনেক দামে বিক্রি করা হয়, কিন্তু আপনি বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। তো প্রথমে চুলায় লো হিটে একটা প্যান গরম করে এর মধ্যে কিছু শুকনা মরিচ দিয়ে একটু টেলে নিয়েছি। এগুলো কিন্তু কালো হবে না, জাস্ট হালকা একটু মুচমুচে করে টেলে নিতে হবে। এরপর একটা প্লেটে ছড়িয়ে রেখেছি যাতে এগুলো একটু ঠান্ডা হয়। এরপর প্রতিটা মরিচের হচ্ছে বোটার অংশটা ফেলে দিয়ে এরপর মরিচটাকে মাঝখান থেকে ভেঙে আমি বিচিগুলো আলাদা করে নিচ্ছি, আর মরিচের অংশটাকে হচ্ছে একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অপশনাল, যদি আপনাদের ধৈর্যে কুলায় তাহলে করবেন, না হলে সমস্যা নেই। এটা আসলে একটু দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে আস্ত মরিচটাকেও গ্রাইন্ড করে নিতে পারেন। এই যে দেখুন, আমি সবগুলো মরিচ থেকে যতটা সম্ভব বিচিটা আলাদা করে নিয়েছি। এবার মরিচগুলোকে হচ্ছে গ্রাইন্ডারে নিয়ে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ডার জারটা যেহেতু ছোট তাই আমি দুইবারে করে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে আলাদা করে রাখা বিচিগুলোর সাথে গ্রাইন্ড করে নেওয়া মরিচটাকে একসাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে হোমমেড চিলি ফ্লেক্স। এটাকে হচ্ছে আপনার কোনো এয়ারটাইট বক্সে অথবা কাচের জারে সংরক্ষণ করবেন, এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর চিলি ফ্লেক্সটা চেষ্টা করবেন ফ্রেশ মরিচ দিয়ে তৈরি করা, তাহলে রঙটাও সুন্দর থাকবে। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। রমজানে হচ্ছে বিভিন্ন চপ, কাবাব এগুলো তৈরিতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করা হয়, আবার হচ্ছে হালিম রান্নায়ও ইউজ করা হয়। এছাড়াও রমজান ছাড়াও পোলাও, রোস্ট অনেক কিছুতেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা ইউজ করা হয়। তো এর জন্য প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে আমি ছিলে নিয়েছি, আর পেঁয়াজের যে নিচে একটা শক্ত অংশ থাকে সেটাকে ফেলে দিয়েছি। এরপর মাঝখান থেকে পেঁয়াজটাকে কেটে আমি একটা চপারের সাহায্যে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যে যে যেভাবে সুবিধা হয় কুচি করে নেবেন। এই পেঁয়াজগুলো আমি ছিলে রেখেছিলাম বোধহয় সকাল এগারোটা বা সাড়ে এগারোটার দিকে, সারাদিন আর সময় পাইনি। এখন রাতে প্রায় একটা বাজে, আমি হচ্ছে পেঁয়াজগুলো চপ করতে বসেছি, না হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু আস্তে আস্তে রেখেছিলাম তাই এতটা সমস্যা হয়নি। দিনের বেলা আসলে সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না, বাচ্চাদের স্কুল এগুলো নিয়ে এত বেশি বিজি থাকি যে কোনোভাবেই সময় বের করতে পারি না। তো কথা বলতে বলতে আমার সবগুলো পেঁয়াজ হচ্ছে চপ করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ, বক্সটাতে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। একটা কথা বলতে তো ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তার জন্য অবশ্যই দেশি পেঁয়াজ নিতে হবে। ইন্ডিয়ান বা বাইরের যে পেঁয়াজগুলো থাকে এগুলো দিয়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তা একদমই ভালো হয় না, কালো হয়ে যায় আর কেমন জানি নেতিয়ে যায়, মানে মুচমুচে হয় না। তো পেঁয়াজগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি, মানে এতে করে পেঁয়াজের কোষগুলো থেকে পেঁয়াজগুলো আলাদা হয়ে যাবে, তবে এটা হালকা হাতে করতে হবে। এরপর হচ্ছে চুলায় একটা পাতিলে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একবারে যতটুকু দেওয়া যায় আমি চারবারে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে খুবই সামান্য আধা চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিলে হয় কি, বেরেস্তাটা দ্রুত কালার চলে আসে আর অনেক বেশি মুচমুচে থাকে। প্রথমে হচ্ছে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে, চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এরপর যখন পেঁয়াজগুলোতে এরকম কালার আসা শুরু করবে তখন চারপাশ থেকে এগুলোকে নেড়েচেড়ে দিতে হবে যাতে সব দিকে কালারটা সমানভাবে হয়। আর এরকম হালকা একটু কালার থাকতে চুলাটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরও দেখুন চুলার যে তাপ আছে সেই তাপে পেঁয়াজগুলো কিন্তু অনেকটা আরও কালার চলে এসেছে। আপনি যদি একবারে কালার করে চুলাটা বন্ধ করেন তাহলে কিন্তু চুলা থেকে নামাতে নামাতে বেরেস্তাগুলো কালো হয়ে যাবে। এখন একটা ট্রের মধ্যে আমি টিস্যু বিছিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে ভাজা পেঁয়াজগুলো তুলে রাখছি। একইভাবে হচ্ছে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি যতগুলো পেঁয়াজ কেটেছি এগুলো দিয়ে আমি মোট চারবারে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সবগুলো পেঁয়াজকে ট্রেতে ছড়িয়ে রেখেছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আর কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন এগুলো সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো বেরেস্তাগুলো যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে হচ্ছে টিস্যু বিছিয়ে নিব নিচে। এরপর উপর থেকে সবগুলো বেরেস্তা প্রথমে দিয়ে দেব। আমি কাজ শুরু করেছিলাম একটার দিকে, এখন প্রায় তিনটা বেজে গেছে সবগুলো শেষ করতে করতে। যাই হোক, সবগুলো এরকম বক্সে রাখা হয়ে গেলে উপর থেকে আরেকটা টিস্যু দিয়ে বক্সটাকে ভালো করে লক করে দিতে হবে। এরপর হচ্ছে বক্সটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে পাঁচ ছয় মাসের মতো এটা ভালো থাকবে। আমি তো অনেক দিন ইউজ করি। রোজার পরেও হচ্ছে রোস্ট, পোলাও বা বিরিয়ানি এগুলো রান্নায় বেরেস্তার প্রয়োজন হলে এখান থেকে একটু নিয়ে ছড়িয়ে দিই, আর এত ঝামেলা হয় না। জাস্ট হচ্ছে ইউজ করার সময় ফ্রিজ থেকে বের করে বক্স থেকে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আবার বক্সটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।